সিরিয়াসলি ভাই, দেব এবং এসভিএফ যে কি শুরু করেছে তার কিন্তু পুরোপুরি জাস্ট কল্পনার বাইরে। তো আজকের জাস্ট আমি যখন ধূমকেতু দেখছিলাম তখন কিন্তু রঘু ডাকাতের টিজারটা কিন্তু দেখেছি এবং আগামীকাল কিন্তু এটা কিন্তু ডিজিটালি কিন্তু আসবে। বাট এর সঙ্গে সঙ্গে এসভিএফ কিন্তু রঘু ডাকাতের আরো একটা লুক, নতুন কিন্তু পোস্টার ড্রপ করে দিয়েছে, যে পার্টিকুলার পোস্টারটায় সিরিয়াসলি বলছি দেবদাকে দেখতে জাস্ট ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগছে। এবং এই পোস্টারটার মধ্যে যে বেসিক যে হাইলাইট আছে সেটা হচ্ছে গিয়ে এখানে রঘু ডাকাতের মধ্যে কিন্তু ঘোড়ার মানে হর্স রাইডিং এর সিকোয়েন্স কিন্তু প্রচুর কিন্তু আছে এবং সেটাকে কিন্তু কোথাও গিয়ে বেস করে এই পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে। এবং এই পার্টিকুলার যে পোস্টারটা তার মধ্যে আমাদের রঘু ডাকাত অর্থাৎ আমাদের দেবদা কিন্তু কোথাও গিয়ে ঘোড়ায় চড়ে কিন্তু আসছে এবং তার মধ্যে তার চোখের চাহনিতে সেই অ্যাগ্রেশনস, সেই রাগ, সেই মানে প্রতিবাদ কিন্তু জাস্ট ফুটে উঠছে, যেটা কিন্তু কোথাও গিয়ে এই পার্টিকুলার পোস্টারটাকে একটা অন্য মাত্রা কিন্তু দিচ্ছে। আমি এখন সত্যি বলতে এই জাস্ট ওয়াটু থেকে জাস্ট বেরোলাম, বাইরে আসি, হয়তো নয়েজ হয়তো প্রচুর আসে, প্লিজ একটুখানি জাস্ট মানিয়ে নিও। এই পোস্টারটা কালার কারেকশনস থেকে স্টার্ট করে প্রত্যেকটা সেকশনস এবং বিশেষ করে দেবদাকে দেখতে এত এত দারুণ লাগছে, এত কালারফুল পোস্টারটা হয়েছে, যেটা অন্যান্য যে কটা পোস্টার হয়েছে তার থেকে কিন্তু কোথাও গিয়ে কালারফুলি এবং যেভাবে আমরা দেবদাকে দেখতে পাচ্ছি সেইভাবে কিন্তু প্রেজেন্টেশন ওয়াইজ প্রচন্ড কিন্তু কোথাও গিয়ে ভালো হয়েছে। এবং এই পোস্টারটা হয়তো আজকে সন্ধ্যার দিকে হয়তো দেবদা শেয়ার করবে, বা স্টিল আমি বলবো এই পোস্টারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এবং এই হর্স রাইডিংটা কিন্তু যে অনেক পরিমাণে থাকছে সেটা কিন্তু কোথাও গিয়ে এই পোস্টার থেকে কিন্তু মোটামুটি আমরা কনফার্ম হয়ে গেছি। এবং হাতে ওই যে তলোয়ার, ওই অস্ত্রটা, ওই খড়গটা এবং দেবদার যে অ্যাগ্রেশনস এবং রাগ পুরোপুরি কিন্তু এই পোস্টারের মধ্যে কিন্তু কোথাও গিয়ে ফুটে উঠছে, যেটা কোথাও গিয়ে দেখতে হেভি লাগছে, প্রচন্ড কালারফুল হয়েছে। আর কি বলবো, আর বাদ বাকিটা কিন্তু আমি বাড়ি গিয়ে করছি রিভিউটা। আপাতত রবীন্দ্রনাথে কিন্তু যাব, সেখানকার কিন্তু ধূমকেতু পাবলিক রিয়াকশনস কিন্তু কোথাও গিয়ে নিতে হবে। টিল now সঙ্গে থাকো, আজকের অনেকগুলো কন্টেন্ট আসছে, নোটিফিকেশন না গেলে প্লিজ কিন্তু চ্যানেলে এসে ভিডিওগুলোকে কিন্তু দেখে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরো অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।